ছাত্রলীগের গোষ্ঠীর চুদি, আওয়ামী লীগের গোষ্ঠীর চুদি। আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা চায় নাই, ইতিহাস জানোস খানকির বলারা। তুই ছাত্রলীগ করস, তোর মায়ের তুই শোধ, তুই রাজাকারের সোদা খানকির পোলা, ব্যবসার সোদা। শেখ হাসিনা একটা ব্যবসা খানকি মাগি। শেখ হাসিনার বাপের কবর, কবর থেকে তুই শেখ হাসিনার বোদা দিয়ে একটা ঢুকে দিব হাড্ডি, আর একটা শেখ রেহানার বোদা দিয়ে ঢুকে দিব। খান কি মাগির গোষ্ঠী চুদি, আওয়ামী লীগের গোষ্ঠী চুদি, শেখ হাসিনার গোষ্ঠী চুদি, শেখ মুজিবের গোষ্ঠী চুদি। শেখ মুজিব এই দেশের স্বাধীনতা চায় নাই খানকির পোলারা। এই ছাত্রলীগের কুত্তার বাচ্চারা, পোলা মাইয়ারা ধর্ষণ করেছ, শহীদ মিনার একটা মেয়েকে ধর্ষণ করেছিস রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সবাই হাতে পায়ে ধরে উঠে রাখছ আর পিটেছে হাতুড়ি দিয়ে একটা ছেলের। কে তোরা? তোকে শেখ হাসিনারে কুত্তা দিয়েছ তাই, শেখ মুজিবের কুত্তা দিয়েছ তাই, ছাত্রলীগের গোষ্ঠীর চুদি, আওয়ামী লীগের গোষ্ঠীর চুদি। আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা চায় নাই, ইতিহাস জানোস খানকির বলারা। আমি এদের স্বাধীন করছি ব্যবসা চোদারা কুত্তার বাচ্চারা জীবনে। খান কি মাগের সোদারা মদ খাইতেছি কইছি না? শেখ হাসিনা আমাকে নাকি ধরে নিয়ে যাবে। শেখ হাসিনার চোদার সময় আছে? আমার কুত্তাও তো তার শুধবে না, তার বোধায় গন্ধ। বুড়ি কা বুড়ি শুধে না আমার কুত্তা। ছাত্রলীগ সোদাস, আওয়ামী লীগ সোদাস, যেই খানকির ফলারা আওয়ামী লীগ করস তোগো মায়ের তোরা চোদ, যেই খানকির ফলারা ছাত্রলীগ করস তোগো মায়ের তোরা চোদ। খুলনার একটা ছাত্রী কালকে তার কান্না দেখেছি আমি। আওয়ামী লীগের গোষ্ঠীর চুদি শেখ হাসিনা তেতুল হুজুরের লাউড়া সাটে।